হ্যালো সবাইকে, আমরা কিন্তু সবাই মিলে মেলা দেখতে চলে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ি থেকে একটু দূরে ঐতিহ্যবাহী বড়রিয়া মেলা। তো মেলায় আমরা কিন্তু পৌঁছে গেছি। তো আমরা হচ্ছে মেলার 2 দিন পরে আসছি। আমরা আস্তে আস্তে দেখি সব কিছুই প্রায় উঠে যাচ্ছে। এই যে খেলনা টেলনা সব গোছগাছ করে ফেলতেছে, সবাই হচ্ছে চলে যাবে। বাট ছোটোবেলা থেকে শুনি যে মেলা হচ্ছে 7 দিন থাকে। এখন গিয়ে দেখি যে মেলা 3 দিনই শেষ হয়ে যাচ্ছে। শুধু 15 দিন 20 দিন পর্যন্ত নাকি থাকে ফার্নিচারগুলো, যে খাট পালং, তারপরে আর আলনা, ড্রেসিং টেবিল, চেয়ার টেবিল, এগুলো দোকানগুলো শুধু অনেক দিন থাকে। পাশে আর একটা মেলা আছে, ওই মেলা যতদিন মানে শুরু না হয় ততদিন ফার্নিচারগুলো এই বড়রিয়া মেলায় থাকে। তো আমরা এই ঘোরাফেরা করতেছি, টুকটাক জিনিসপত্র কেনাকাটা করছি। জিনিসপত্র কেনাকাটা করে হচ্ছে বাড়ির যে ছোট ছোট পোলাপাইনগুলো আছে তাদের হাতে ধরাই দিছি। তো এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তোমরা যদি ঘুরতে যাও তাহলে ছোট ছোট যেগুলো আছে লেদু বাচ্চা সবগুলোরে নিয়ে যাবা, একটা কিনে ওদের হাতে ধরাই দেবা, আর একটা কিনে আর একজনের হাতে ধরাই দেবা। তো ওদের হচ্ছে মালামাল টানার জন্য সাথে করে নিয়ে যেতে হয়, একটা বুদ্ধি শিখিয়ে দিলাম। আর মেলায় হচ্ছে বড় বড় হচ্ছে মিষ্টি, মাঝারি মিষ্টি, ছোট মিষ্টি, মানে কত রকমের মিষ্টি। এই যে দেখো 1 কেজি ওজনের, 1-1.5 কেজি ওজনের একটা মিষ্টি, আর একটা মিষ্টির দাম হচ্ছে 500 টাকা। তো এখানে হরেক রকমের মিষ্টি দেখলাম, মিষ্টি বাচ্চারা খাইলো। তারপরে হচ্ছে এই যে কসমেটিকের দোকানে আসলাম। দোকানে এসে দেখি এটা কিন্তু মানে গ্যাস লাইট, এটা হচ্ছে গ্যাস লাইট, বাট দেখা যাচ্ছে পিস্তলের মতো। তো অনেক কিছুই উঠছে, ছেলে মেয়ে ভালোই এনজয় করতেছে, সব কিছু যাচ্ছে, ঘুরতেছে ফিরতেছে, দেখতেছে। আর কত রকমের যে চুড়ি উঠছে, চুড়ির দোকানে যায় জাস্ট আমরা মানে অবাক হয়ে গেছি। মানে মানে যত পদের চুড়ি আছে দুনিয়ায় সব হচ্ছে মেলায় উঠছে। আর মেয়েরা হচ্ছে চুড়ি দেখলে তাদের আর মাথায় কাজ করে না, কিছু কিনুক বা না কিনুক, পরুক বা না পরুক, চুড়ি তাদের লাগবেই। সারা বছর প্রয়োজনে ঘরে রেখে দিবে, তারপরেও চুড়ি কিনবে। তিন ভাই বোনে বার্গার কিনে খাচ্ছে। খাওয়ার পরে হচ্ছে আমরা ঘুরে ফিরে এই যে চালন কিনতে চলে আসলাম। তো আমার একটা বাসার জন্য চালন লাগবে, গ্রামের বাড়ি থাকি যেহেতু, শাকসবজি ধোয়ার জন্য বড় চালন হলে ভালো হয়। একদম চালন ভরে শাকসবজি নিয়ে পুকুর থেকে ধুয়ে সহজেই নিয়ে চলে আসা যায়।
একটা একটা করে কিনতেছি। এই যে চালনটাও ধরাই দিছি, একজনের হাতে ধরাই দিছিলাম, সে আবার আমার কাছে ফিরেই দিছে। অনেকক্ষণ সে নেছে। মেয়েরা ঘুরে ফিরে শুধু চুড়ির দোকানেই আসে, চুড়ির দোকানেই আসে। আগে একবার নিয়ে গেছে চুড়ির দোকানে, আবার এই যে নিয়ে আসছে চুড়ির দোকানে। দেখো কত রকমের চুড়ি। এটা হচ্ছে ছোট বাচ্চাদের মাথার ক্যাপ, যেটাই নিবা 100 টাকা। তো ঢাকা শহরে দেখছিলাম যে দাম এক দামের দোকানে লেখা থাকে যে যত পিসই নাও, মানে একটা দাম নির্ধারণ করা থাকে। এবার গ্রামের মেলায় এসেও দেখলাম যে দাম নির্ধারণ করা। তো এই ফুলগুলোও দাম নির্ধারণ করা, যেটা নিবা 100 টাকা, যেটা নিবা 100 টাকা। আর একটু বড়গুলো হচ্ছে 150 টাকা। কথা কম যাতে বলা লাগে, তো ভালোই পদ্ধতি। অত ঘেঁষাঘেঁষি ফেঁসাফেঁসি করাচ্ছে, একদম দাম নির্ধারণ করা থাকাই ভালো। আর এই যে চাচা, চাচা এত বৃদ্ধ বয়সেও ফুল বিক্রি করতেছে, তার ছেলে পেলে আছে, হয়তো বা তাকে দেখে না। যাই হোক, নিজের কাজ নিজে করে খাই, সেটাই ভালো। তো মেলা সব জায়গায় ঘুরে ফিরে এখানে আমি আসলাম। আর একটা আমার হচ্ছে বেলুন আর হচ্ছে ফিরা কিনতে হবে। তো বেলুন কিনলাম না, একটা ফিরে কিনলাম। আর এই যে দেখো কত প্রকার ফার্নিচার উঠছে, অনেক।